ربهم بالغداة والعشي يريدون وجهه ولا تعد عيناك عنهم تريد زينة الحياة الدنيا ولا تطع من أغفلنا قلبه عن ذكرنا واتبع هواه وكان أمره فرطا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. رب صل وسلم وبارك عليه. উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সম্মানিত মা বোনেরা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমরা সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ এবং সশ্রদ্ধ সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা আজকে সূরাতুল কাহাফের আঠাশ নম্বর আয়াত এ আলোকে আমাদের দেশে বা পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলে যেই সমস্ত পদ্ধতিতে মানুষ আল্লাহর নৈকট্য অর্জন করে সেই পদ্ধতিগুলাকে আমরা তরিকা বলি, এবং যারা এগুলো আমাদেরকে শিক্ষা দেয় তাদেরকে আমরা পীর বা মুর্শিদ বলি। যে সমস্ত কলেজে এই বিষয়গুলা পড়ানো হয় সেগুলাকে আমরা তরিকতের কলেজ বলি। এই বিষয়ে শেখ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে তরিকায়ে কাদেরিয়া, কাদেরিয়া তরিকার ফাউন্ডেশন, এটার পিলার্স, এটার ক্যারেক্টারিস্টিক্স এবং ফুতুহুল গাইব থেকে হুজুর শেখ আব্দুল কাদের জিলানীর সামান্য নসিহা আপনাদেরকে আপনাদের সাথে আজকে শেয়ার করব। ইতোপূর্বে আমি আপনাদেরকে বলেছি, আউলিয়ায়ে কেরামের তালিমাত, তাদের জীবনী বলা খুদ আমার আল্লাহ রাব্বুল আলামিনের সুন্নত, যেটা আমার আল্লাহ পবিত্র কোরআনে সূরা লুকমান বলার মাধ্যমে আমাদেরকে শিখিয়েছেন। কোরআনে পাকের মধ্যে সূরা লুকমান বাদ দিলেও যদি সূরা কাহাফ পড়েন, একই ঘটনা, আউলিয়া সলেহিনের ঘটনা আল্লাহ সেখানে তুলে ধরেছেন। এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ওয়াসবির নাফসাকা মাআল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি। যারা সকাল বিকাল জিকরে ইলাহির মধ্যে গুম হয়ে থাকে, সেই সমস্ত মানুষগুলোর সংসর্গ, তাদের সোহবা, তাদের কোম্পানিতে সময় ব্যয় করে। কারণ পৃথিবীতে দুই ধরনের জিনিস আছে। কিছু জিনিস আপনাকে গাফেল করে, হিটলেস করে, আর কিছু জিনিস আপনাকে আল্লাহ, রসুল, কবর, হাসর এই বিষয়গুলার নিকটে নিয়ে যায়। যে কোনো দুইটা অ্যাকশন, কিছু অ্যাকশন, কিছু সময়, কিছু সংসর্গ, কিছু কথাবার্তা, কিছু জ্ঞান, কিছু জায়গা, কিছু মানুষ আপনাকে নিয়ে যাবে এমন জায়গায় যেটাকে আমরা বলি শয়তানি কুমন্ত্রণার ডিপু।
এটা ব্যক্তির মাধ্যমে হতে পারে, বস্তুর মাধ্যমে হতে পারে, কথাবার্তার মাধ্যমে হতে পারে, যে কোনো ওয়েতে হতে পারে। গাফেল করে দেওয়া। গাফেল মানে কোন জিনিসটা ইম্পর্টেন্ট, কোনটা লেস ইম্পর্টেন্ট সেটা আপনি বুঝতে পারেন নাই। আপনি ইম্পর্টেন্ট জিনিস ছেড়ে দিয়ে আপনি লেস ইম্পর্টেন্ট জিনিসের জায়গার মধ্যে সময় অতিবাহিত করেছেন এবং এটাকে আপনি ধ্যান জ্ঞান করেছেন আর দিন ধর্মকে ট্রেডিশনালি সেলিব্রেট করেছেন। সেই কারণে আমি গত জুমায় আপনাদেরকে বলেছি, শরীয়ত এক জিনিস, তবিয়ত আরেক জিনিস। শরীয়ত যখন ট্রেডিশনালি সেলিব্রেট করবেন তখন তবিয়ত পরিবর্তন হবে না। শরীয়তকে যখন in letter and spirit as it is guided, instructed by the Holy Prophet সাল্লাল্লাহু, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন, আমরা যখন সেভাবে সে আন্দাজে অগ্রসর হব তো আমাদের তবিয়তের মধ্যে পরিবর্তন আসে। তবিয়ত পরিবর্তন যখন হয়, মানুষের তাকওয়া, পরহেজগারি, একনিষ্ঠতা, সত্যবাদিতা, উদারতা, ভদ্রতা, নম্রতা, হালাল হারামের মধ্যে পার্থক্যকারিতা, সব কিছু আপনার ভিতরে ডেভেলপ করে আপনার তবিয়তের মধ্যে নবুয়তি মেজাজের খুশবু সৃষ্টি করে। মানুষ অনেক দূরে উম্মা, কিন্তু এটার ভিতরে নবুয়তি, বেলায়তি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাস মেজাজ শরীফের কিছুটা স্মেল এই ব্যক্তির তবিয়ত থেকে আসে। আজীব বিষয় হচ্ছে আমরা আমাদের পুরা জিন্দেগির মধ্যে তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ, ষাট, সত্তর বছর অতিবাহিত করেছি। আমরা সবকিছু করি ট্রেডিশনালি, সেটা ট্রেডিশনাল ওয়েতে পালিত হয়। As a result of this এটার কোনো ইম্প্যাক্ট আমাদের ব্যক্তিগত জিন্দেগিতে আসে না। সম্মানিত উপস্থিতি, তো আমার আল্লাহ এরশাদ করতেছেন, তবিয়ত পরিবর্তন যদি করতে হয় তো তুমি এমন কিছু মানুষের সাথে তোমার সঙ্গ অবলম্বন করো যাদের তবিয়ত পরিবর্তন হয়েছে। সেই কারণে আমার আল্লাহ আমাদেরকে এরশাদ করেছেন যে তোমাদের উচিত মা'আস সাদিকিন, যারা নিজের তবিয়ত পরিবর্তন করে জাহেরে বাতেনে সত্যবাদিতার চাদরে আবৃত হয়েছেন তাদের সাথে তুমি সময় ব্যয় করো, তাহলে তোমার ভিতরে তোমার তবিয়ত পরিবর্তন হবে। সম্মানিত উপস্থিতি, আমরা এমনিতে সবাই মানুষ, কিন্তু আখলাক এবং খাসাইলের দিক থেকে আমরা কিন্তু সবাই মানুষ না। আমরা এক একজন এক এক চরিত্র লালন করি। কিতাবের মধ্যে এসছে, শাইখ এবং শাইখের ছাত্র একসাথে যাচ্ছেন, বহুত বড় বুজুর্গ আল্লাহর ওলি। তো ছাত্র বলতেছেন, হুজুর আপনি আমার টুপিটা যদি, আপনার টুপিটা যদি আমাকে একটু পরিয়ে দিতেন। বলতেছে, বেটা লোড নিতে পারবা না। তো না হুজুর একটু যদি দিতেন। তো না, এটা এটা পারবে না বাবা, এটা বলিস না তুই। তো না হুজুর একটু যদি পরিয়ে দিতেন। তো শেখ টুপিটা পরিয়ে দিয়েছে। বাজারের মধ্যে যাচ্ছিল, সে পড়ানোর পরে এমন লাফালাফি শুরু করেছে, সে এক লাফে দেওয়ালে উঠে দেওয়াল থেকে নিচে পড়ে, আবার এদিকে যায়, আবার এদিকে যায়। তো শেখ হ্যাঁ সে টুপিটা নিয়ে আবার নিজের মাথায় পড়লেন।
টুপি যখন নিয়ে ফেলেছে, সে আবার হতচকিত হয়ে তার স্বাভাবিক জীবনে যখন ফিরেছে, তাকে জিজ্ঞেস করলো, বেটা আপনি এরকম লাফালাফি করতেছেন কেন পাগলের মতো? হুজুর, আমি আপনি যখন টুপি পরিয়ে দিয়েছেন, আমার এদিক থেকে সাপ আসতেছে, এদিক থেকে হাতি, এদিক থেকে কুকুর, আবার এদিক থেকে ময়লা আবর্জনা আসতেছে, আমি এক লাফে হুজুর দেওয়ালে উঠে গেছি সেই জন্য। তো টুপি খুলে ফেলার পরে কি হয়েছে? হুজুর, তো সব মানুষ। তখন আল্লাহর ওই ওলি বলতেছেন, বেটা, মানুষ তার চরিত্রের দিক থেকে কারো ভিতরে অসম্ভব অহংকার, যার ভিতরে অহংকার বেশি তাকে তুমি হাতির সুরতে দেখেছো। আলমে মিছিলের মধ্যে প্রত্যেক ক্যারেক্টারিস্টিকের একটা একটা সুরত দেওয়া হয়েছে। স্বপ্নে আপনারা দেখেন না, আপনাদেরকে হয় কুকুর দৌড়াচ্ছে অথবা সাপে দৌড়াচ্ছে। স্বপ্নে আপনারা দেখেন শুধু বর্জ্য আর বর্জ্য, আমরা দেখি সবাই আমাদের ব্যক্তি জীবনে। এই ধরনের স্বপ্ন দেখাও আল্লাহর রহমত। আল্লাহ বান্দাকে তার অন্তরের হালত সম্পর্কে অবগত করে তাকে ওয়েকেনি কল দিচ্ছে, বেটা ফেরত আয়, উম্মত বান্দা ফেরত আয়। তো হুজুর, এরপরে আমি বামে যখন যাচ্ছি দেখি একটা সাপ দৌড় দিয়েছে আমার দিকে। সাপ কখন হয় জানেন? যখন মানুষের ভিতরে অতিমাত্রায় মুনাফেকি চরিত্র থাকে, অতিমাত্রায়। এই মানুষগুলো, এই ধরনের ক্যারেক্টারের লোক ইসলামের সবচেয়ে ক্ষতি ক্ষতি সাধন করেছে এই ক্যারেক্টারের লোকগুলা, কাফের না। আপনারা বুঝতে পেরেছেন? এই নেফাকত যার ভিতরে আছে, তো সেই সব সময় তার সুরতের মধ্যে, এই যে আলমে মিছিলের মধ্যে, আপনি স্বপ্নের মধ্যে যখন দেখবেন সাপ দৌড়াইতেছে, তো এদিকে সাপ আসতেছে, দুশ্মন আপনার পিছু নিয়েছে, দুশ্মন আপনার পিছু নিয়েছে। তাহলে আল্লাহর দরবারে সকালবেলা উঠে তওবা করবেন, আল্লাহর দরবারে পানা চাইবেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এরপরে কো হুজুর, এরপরে দেখি ডানে সব ময়লা আবর্জনা। হায় হায়, যেই ব্যক্তির ভিতরে হারামখোরি থাকে, বাছ বিচার করে না, সকালবেলা উঠে না বেটা স্যুট বুট নিয়ে সামনে আসছো, বড় গাড়ি নিয়ে, বুঝতে পেরেছেন? ভিতরে গার্বেজ করে রেখেছে ভিতর জগৎ। কেন? হারামখোরি, যা এসেছে পকেটে ঢুকিয়েছে, মনে হয় যেন এখান থেকে আর যাবে না। কারণ ম্যাটেরিয়ালিস্টিক দুনিয়া এত বাজে দুনিয়া, আমার ধর্মের মধ্যে, ইসলামের মধ্যে ম্যাটেরিয়াল লাইফস্টাইলকে এভাবে প্রমোট করা হয় নাই। কারণ ম্যাটেরিয়ালিস্টিক লাইফস্টাইল যখন পৃথিবীর মধ্যে প্রিভেইল্ড হবে, ডমিনেট করবে, তখন ভালো ভালো মেধার ছেলেগুলা মেডিকেল সায়েন্স ছেড়ে দেবে, ফিজিক্স কেমিস্ট্রি ছেড়ে দেবে। কারণ তাদের দৃষ্টিতে এট এনি কস্ট টাকা মেক করতে হবে। যেই জায়গার মধ্যে শর্টকাট টাকা মেক করা যায় তারা সেদিকে চলে যাবে। যখন মানুষ, সমাজ শুধুমাত্র টাকা কেন্দ্রিক হবে, পয়সা কেন্দ্রিক, তখন ভালো ভালো জায়গা থেকে আপনি দেখবেন বাংলাদেশের মধ্যে টেন ফিফটিন অলরেডি মাদ্রাসা শিক্ষা প্রায় বন্ধের দিকে। এমনিতে আপনারা যে ওয়াজ তকরির শুনেন এগুলা সব চলতেছে, বস মেলা মেলা লাগে না মেলা, কিন্তু অরিজিনালি ইলম, হিকমত, হেলম বরবাদ হয়ে গেছে। কারণ গত পনেরো দশ পনেরো বছরে সেটা ভবিষ্যতেও হবে। কেন? কারণ আপনি আন্তর্জাতিক বিশ্বের দয়া অনুগ্রহ বাদে আপনি সিটে বসতে পারবেন না। আর যদি আন্তর্জাতিক বিশ্বের দয়া আপনার পকেটে ঢুকাইতে হয়, তো চারটা জিনিসের ক্ষেত্রে আপনাকে এগ্রি করতে হবে। Secularism, secular lifestyle, secular education, secular culture, secular tradition. আপনি হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান সমাজের মধ্যে যে মাইনরিটি গুলা থাকে তাদেরকে নিতে নিতে যতক্ষণ ইমাম না বানাবেন আপনি সিটে বসতে পারবেন না। আপনারা বুঝতে পেরেছেন? মাদ্রাসার শিক্ষা গত, আপনারা যদি মাদ্রাসায় যদি কেউ পড়ে থাকে, আপনারা যদি তাদের সাথে কথাবার্তা বলেন তো বুঝতে পারবেন, অ্যাবাউট সেভেন্টি ফাইভ পার্সেন্ট মাদ্রাসার মাস্টার্স এর ক্লাসে কোনো স্টুডেন্ট থাকে না। আমি খুব প্রিকশনারি বলেছি, it can be more than eighty five percent. Kamil class যেটাকে বলে, আপনি যদি এখান থেকে যান যে আমরা একটা ঢু মারি, তো দেখবেন seventy five to eighty five percent মাদ্রাসার কামিল ক্লাসে কোনো স্টুডেন্টই থাকে না। কোথায় যায় তারা? তারা ইউনিভার্সিটিতে যায়, তারা কলেজে যায়। কেন? কারণ তারা সোসাইটি দেখে ফেলেছে, তারা জানে শুধু কামিল করে এই সোসাইটির মধ্যে ধাক্কা খাইতে হবে, এই সোসাইটির মধ্যে ধাক্কা খেতে হবে। আর সমাজের কিছু রতি মহারথী আছে, এরা একবার তুলবে একবার গাড়বে। সুতরাং তারা তাদের লাইফকে সিকিউর করার জন্য তারা একটা ডিগ্রির দিকে চলে যায়, কারণ সেই ডিগ্রি দিয়ে চাকরি পেতে হবে, নতুবা তার কাছে বিয়ে পড়ানো, তালাকের ফতোয়া দেওয়া, আর জানাজার মধ্যে দোয়া করানো, আর মুর্দা গোসল দেওয়ানো, এই ছাড়া তার ফুটবল এরিয়ার মধ্যে আর কোনো মাসআলা নাই। যারাই মাদ্রাসায় পড়ে সাবজেক্ট তিনটা, হয় মুর্দা, নয় বিয়ে শাদী, আর মসজিদের মধ্যে নামাজ পড়ানো, এই হচ্ছে তার টোটাল সোশ্যাল অ্যাক্টিভিটিস। আপনি যখন এই তিনটা থেকে বের হয়ে আসবেন, প্রথমে তো আপনার ইমামতি খতম। আপনি যখন এই তিনটা থেকে বের হয়ে আসবেন, সমাজের রতি মহারথী আপনাকে ওই জায়গায় থাকতে দিবে না। এটা পুরা বাংলাদেশ ব্যাপী, ইন্ডিয়া ব্যাপী, পাকিস্তান ব্যাপী, শ্রীলঙ্কা ব্যাপী, এটাই রিয়ালিটি। সেই কারণে এই গত ফিফটিন টোয়েন্টি ইয়ার্স এর মধ্যে, এটা শুধু বাংলাদেশে হয়েছে আবার এটা মনে করিয়েন না, এটা পাকিস্তানেও সেম, এটা ইন্ডিয়াতেও সেম। আমি নিজে পাকিস্তানি এক স্টুডেন্টকে জিজ্ঞেস করছি, আপনাদের ওখানে কলেজ লেভেলের মধ্যে উলুমুল হাদিসের কিতাব কি পড়ানো হয়? সে উলুমে হাদিসের কিতাব বলতে গিয়ে নাম বলেছে উসুলুল ফিকহের কিতাব। মানে সে উসুলুল ফিকহের কিতাব কোনটা, উলুমে হাদিসের কিতাব কোনটা, এই দুইটার মধ্যে ফারাকই করতে পারে না।
আপনারা বুঝতে পেরেছেন? এমন এমন লোক তকরিরের মধ্যে চলে এসছে, যার কারণে প্রত্যেক দিন কোনো না কোনো একটা ফিতনার দিকে আমরা চলে যাচ্ছি। আপনি যখন এই ধরনের কথাগুলা বলবেন, সমাজের মধ্যে ফ্রাস্ট্রেশন তৈরি হয়। ইতোপূর্বে আপনার জিন্দেগিতে শুনেছেন আমার নবীকে কেউ জার্নালিস্ট বলেছে? এটা তো শুরু, ভবিষ্যতে আরো অনেক ধরনের কথা শুনবেন। ইতোপূর্বে এর চেয়ে কত কঠিন কঠিন সরকার আমাদের দেশে ছিল, কখনো শুনেছেন রোজা পূজা এই ধরনের কথাগুলা? কখনো শুনেছেন বিষ্ণু মোহাম্মদ মুসা এই কথাগুলা? আপনারা আরো জটিল কথা শুনবেন। কেন? আমি আপনাদেরকে অনেক দিন ধরে বলতেছি কথাগুলা। এটা মুভমেন্ট অফ সেকুলারাইজেশন চলতেছে পুরো ওয়ার্ল্ডের মধ্যে। আপনি যতক্ষণ পর্যন্ত মিশরের থাকতে পারছে, মিশরের সরকার এসে দুই দিন থাকতে পারছে, ইমরান খান একদিন থাকতে পারছে, আপনি যতক্ষণ পর্যন্ত হাতে হা না বলবেন, মুভমেন্ট অফ সেকুলারাইজেশনের পার্ট এবং পার্সেল না হবেন, ই মহালাস আপনি এই সিটের মধ্যে বসবেন। কেন? কারণ আমরা সবাই মুনাফিকের চরিত্রের। এই জন্য ডক্টর আমার শ্রদ্ধাভাজন উস্তাদ doctor Sheikh Abdul Hakim Murad from Cambridge University, উনি চমৎকার একটা টপিকের উপর কথা বলেছেন, আপনারা ইউটিউব থেকে শুনবেন। How Islamic is our Islamic studies, মানে আমাদের ইসলামিক স্টাডিজ গুলা কতটুকু ইসলামিক, এটা হচ্ছে সাবজেক্ট, তিন ঘন্টার একটা স্পিচ, চমৎকার ভাবে তুলে ধরেছেন আমরা কোন ইসলামিক স্টাডিজ বানিয়েছি, আসল ইসলামিক স্টাডিজ কোনটা। যাই হোক, আমি অন্য জায়গায় চলে যাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আল্লাহর দরবারে দোয়া, আল্লাহ আমাদেরকে, আপনাদেরকে, আমাদের সন্তানকে এই ফিতনা ফাসাদ থেকে রক্ষা করুক।